বেল্টের ভিতরে যারা চাচ্ছে নাকি?
এটা হচ্ছে বেল্টের মধ্যে খুব সুন্দর একটা লেখাওয়ালা বেল্ট
পেয়ে যাবেন।
ওকে, তো আজকে হলো টিনেজার আপুদের, মানে স্কুলে যারা পড়ে তাদের জন্য নাকি?
থাকতেছে, দেখেন। হ্যাঁ হ্যাঁ স্কুলে, হ্যাঁ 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 না,
এটা কি সাইজ হয় কোনো?
তাদের পছন্দ মতো
এটা যে কোনো দুইটা নিলেই কিন্তু একটা গিফট একদম ফ্রি, সেটা আপনি।
যে কোনো দুইটা। ওকে, যে কোনো দুইটা নাকি?
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রিন্টের মধ্যে দেখেন।
ওকে, প্রিন্টের ভিতরে অস্থির কিন্তু।
হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে টিনেজার আপুদের এক্সক্লুসিভ কিছু ব্রা কালেকশন।
হ্যাঁ, এটা ওকে
যেহেতু সামনে শীত আসতেছে, গরম গিয়ে শীত আসতেছে, প্লাস আমাদের আর 3 মাস বা 4 মাস পরে কিন্তু আমাদের ঈদও আসতেছে, তো আগে থেকে আপুরা কেনাকাটা করে দেন স্টুডেন্ট বাজেটে, তার জন্য কিন্তু নিয়ে আসা। আর এটা হচ্ছে আমাদের দোকানের location, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নম্বর দোকান, তানিয়া কসমেটিক্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে
আর যার যেটাই পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো
ওকে, তো আজকে হলো টিনেজার আপুদের, মানে স্কুলে যারা পড়ে তাদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ স্কুলে, হ্যাঁ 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 না, এটা ফ্রি সাইজ,
এটা কি সাইজ হয় কোনো? ফ্রি সাইজ বলতে মানে কত?
এটা আপনার 28 থেকে আপনার 36 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
ওকে,
যাদের ব্রেস্ট, অনেকে বলতে পারে যে 36 পর্যন্ত পড়তে পারে, সে আবার টিনেজার কিভাবে হয়? আরে হ্যাঁ, অনেকে আছে যে অনেক স্বাস্থ্য কিন্তু ব্রেস্টের দিক দিয়ে বা সিনার দিক দিয়ে কিন্তু কোনো রকম হেলদি না।
আচ্ছা
অনেকে আছে যে সাইজ 32 কিন্তু ব্রেস্টের দিক থেকে অনেক বড়, তো সেক্ষেত্রে কিন্তু টিনেজার মানে বোঝাইছে তাদেরকে যাদের ব্রেস্ট একদমই নাই বা ছোট বা যারা পড়তে আরাম পাচ্ছে না বাচ্চারা, তাদের জন্য একদম পারফেক্ট এগুলো।
ওকে, স্কুল যারা পড়ে আমরা এটাই ধরে নিই, স্কুলে পড়ে যারা তাদের জন্য, বা কলেজের ফার্স্ট ইয়ার এরকম আর কি।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে,
তো ফার্স্ট টাইম আমরা শুরু করব এই যে সুন্দর একটা নেট কালেকশন দিয়ে। এটা কিন্তু খুব সুন্দর একটা সেমি ফোমের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, চিকন একটা ফিতা থাকবে, যারা পইরা খুব আরাম আর খুব কমফোর্টেবল থাকবে।
এগুলো তো সবই সেমি ফোমের ভিতরে না? সেমি ফোম মানে হালকা পাতলা ফোমের ভিতরে। আচ্ছা, এই ফিতা তো চিকন, আবার খুলে যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, না এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখেন টান দিয়ে দিছি, বলছে এই যে আমি টেনে কিন্তু ধরে রাখছি।
ওকে, দেখেন। আচ্ছা,
তো এটা কিন্তু খুব আরামদায়ক একটা প্রোডাক্ট। এটা কিন্তু যারা চান তারা কিন্তু চাইলে এটা কিন্তু এই যে ফোমটা কিন্তু খুলে নিতে পারেন।
আসলে ফোম খোলা দরকার নেই,
কিন্তু এটা ফোম খুলে ফেললে এটার কোনো সৌন্দর্য বা এটার কোনো আরামদায়ক কিছুই থাকবে না।
নষ্ট হয়ে যায় জিনিসটা, দরকার নাই।
এটা জাস্ট মানে হ্যাঁ সেমি ফোমের মধ্যে এটা পরে আরাম।
সেমি ফোমের ভিতরে যারা চাচ্ছে। ওকে
এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
ওকে, তো ঠিক আছে।
দেখেন খুব আরামদায়ক একটা প্রোডাক্ট, দেখেন।
আর পিছনে কিন্তু নেট সিস্টেম। হ্যাঁ, এটার ভিতরে কয়টা কালার?
তো কালার হবে অনেকগুলো। এই যে এটা দেখেন হালকা লেমন কালার হবে, তারপরে স্কিন কালার হবে, এটা চকলেট কালার বলে, তারপর হচ্ছে যে খয়েরি কালার হবে, তারপরে এই যে মিষ্টি কালার হবে, হ্যাঁ হ্যাঁ লাইট ডিপ আছে, এই যে দেখেন লাইট ডিপ।
ওকে, পিঙ্ক কালার, পিঙ্কের ভিতরে লাইট ডিপ আছে। ওকে, ব্ল্যাক কালারও আছে।
তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, 4-5টা করে কালার আছে।
4-5টা করে কালার হবে। প্রাইস হ্যাঁ অস্থির অস্থির ডিজাইন।
অস্থির অস্থির ডিজাইন কিন্তু আজকে। হ্যাঁ, আপুদের, টিনেজার আপুদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ, অফার তো অবশ্যই থাকবে। ও অফার না নিয়ে এসে পড়ছি।
আচ্ছা আচ্ছা, অফার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অফ মানে তানিয়া কসমেটিক্স মানে সারা বছর সারাক্ষণ সবসময় অফার।
মানে তানিয়া কসমেটিক মানে অফার নাকি?
তানি আপুকে সবাই কপি করে, কিন্তু তানি আপু কিন্তু কাউকে কপি করে না। দেখেন তানি আপু একদম মেলা বসায় দিছে একদম।
ওকে। আচ্ছা, এগুলো ব্যান নাকি?
আর আরেকটা কথা বলি, অন্যান্য পেজে বা চ্যানেলে কিন্তু আপনারা চাইলেই মানে এত কিছু ফ্রি পাবেন না, বা কোনো আপনাদের পছন্দ মতো ফ্রি নিতে পারবেন না, আমাদের কাছ থেকে কিন্তু চাইলে নিতে পারেন।
হ্যাঁ।
আর হচ্ছে হ্যাঁ সবগুলা গিফট, হ্যাঁ সবগুলা, যার যেটা পছন্দ, যা যে কোনো একটা পাবে, যে কোনো একটা, হ্যাঁ যে কোনো একটা।
আচ্ছা, এই সবগুলো কি গিফট? সবগুলোই পাবে? মানে যে কোনো একটা পাবে না সবগুলোই পাবে? আচ্ছা, একটা পাবে। ওকে।
দেখেন খুব সুন্দর সুন্দর কাঁকড়া ব্যান্ড, এই যে দেখেন প্রিন্টের মধ্যে আছে, তারপরে এই যে এগুলা আপনার জরির মধ্যে আছে, এগুলা কিন্তু কালার গ্যারান্টি, একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ওকে, আর এটা হলো স্টোনের ভিতরে নাকি?
এগুলা কিন্তু কালার জ্বলবেও না, পড়বেও না, ঝরবেও না। হ্যাঁ এগুলা স্টোনের মধ্যে দেখেন।
এগুলো স্টোনের ভিতরে পার্টি ব্যান্ড।
হুম হুম হ্যাঁ এগুলা হচ্ছে রেজার।
আর রেজার নাকি? রেজার গিফট পাবে।
হ্যাঁ
আচ্ছা, কয়টা নিলে এরকম গিফট পাবে?
এটা হচ্ছে আপনি তিনটা নিলে একটা ফ্রি পাবে।
তিনটা বেশি হয়ে যায় না?
ভাই কোয়ালিটি তো দেখতে হবে, মানে প্রাইসে তো কমায় দিচ্ছি,
দুইটা নিলে হয় নাকি?
দুইটা নিলে দিতে হবে।
হ্যাঁ,
আপনার কাস্টমারের জন্য এত মায়া লাগে কেন, আমার জন্য মায়া লাগে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দুইটা নিলেই ফ্রি।
কাস্টমার স্যাটিসফাই তো মেইন জিনিস। ওকে, এখান থেকে যে কোনো দুইটা নাকি?
যে কোনো দুইটা আপনাদের পছন্দ মতো যে কোনো দুইটা নিলেই কিন্তু একটা গিফট একদম ফ্রি।
যে কোনো দুইটা। ওকে, যে কোনো দুইটা,
সেটা আপনি এই কাঁকড়া ব্যানও নিতে পারেন, রেজারও নিতে পারেন, প্রজাপতি নিতে পারেন, কিংবা এগুলার মধ্যে নিতে পারেন।
যে কোনো একটা গিফট পাবেন। হ্যাঁ, এখান থেকে রেজার মন চাইলে রেজার নিতে পারেন, ব্যান চাইলে ব্যানের ভিতরে কয়েকটা ক্যাটাগরি আছে।
হ্যাঁ হ্যাঁ একটা গিফট পাবেন। হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা অফার কিন্তু সারা বছরই তানি আপু দিয়ে মানে আমরা দিয়ে থাকি, এটা হচ্ছে যে আপনার মানে 3 থেকে 4 হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু মানে ভালো একটা গিফট ফ্রি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। ওকে, 3000 মানে প্লাস।
3 থেকে 4 হাজার, হ্যাঁ 3000 হইলেও পেয়ে যাবেন আপনি ভালো একটা।
হ্যাঁ, 3000 প্লাস হলে আরো সুন্দর সুন্দর গিফট পাবে নাকি?
অনেক আপুরাই পাইছে, অনেক আপুরাই, কারণ সবাইকে তো আর মানে দেখানো সম্ভব না, আর সবার সাথে তো ওইভাবে কথাও বলা যায় না।
হুম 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 হুম।
তো আপনারা কিন্তু চাইলে অনেকে পাবেন, অনেক আপুরাই কিন্তু আমাদের কাছ থেকে 3 থেকে 4 হাজার টাকার কেনাকাটা করে কিন্তু ভালো ভালো গিফট নিতেছে।
ব্রা আছে, প্যান্টি আছে, ব্লাউজ পিস আছে, এভরিথিং।
হ্যাঁ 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 3000 টাকার কেনাকাটা করলে আপনি একটা যে কোনো একটা ব্লাউজও নিতে পারবেন, তারপরে হচ্ছে আপনার একটা ফোমের ব্রা নিতে পারবেন, বা এগুলোও নিতে পারবেন।
মানে এই শপে থেকে যা যা আছে একটা গিফট পাবে নাকি এরকম?
মানে হ্যাঁ ওইটা আমাদেরকে বলতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আবার অনেকে আছে যে আমি 3000 টাকার কেনাকাটা করছি তো 5000 টাকার একটা গিফট নিয়ে নিই, ওইরকম কিছু না, ওইরকম কিছু না।
ওরকম তো পসিবল না।
হ্যাঁ কিন্তু আপনার ভালো একটা গিফট পাবেন।
মানে গিফট তো গিফটই, আপনাকে স্যাটিসফাই এর জন্য গিফট দেওয়া হবে।
হ্যাঁ ভালো একটা গিফট পাবেন। আর সামনে যেহেতু মানে শীত আসতেছে, ওই অনুযায়ী আপনারা আপনার বডি লোশন, বডি ওয়াশ অনেক কিছুই আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম। কসমেটিকও আছে, এগুলো গিফট পাবে নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে যে কোনো একটা গিফট পাবে। ওকে, আর কথা বাড়াবো না, আমরা একটু ডাইরেক্ট ইয়া করে দিই, শুরু করে দিই।
তো এটা তো কালারটা বলে দিছি।
আচ্ছা, প্রাইস কিরকম এটার?
হ্যাঁ প্রাইসটা হচ্ছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350।
আর ভাইয়া একদম রিজনেবল।
আর কি ডিসকাউন্ট হয়?
আগের ভিডিওতে কিন্তু আমাদের 450 টাকা ছিল, তো এখন কিন্তু 350 টাকা চলে আসছে।
পসিবল না?
পছন্দ। আচ্ছা, 3 পিস নিলে 300 করে রাখা যাবে, 3 পিস একসাথে নিলে।
3 পিস নিলে, মানে 3 পিস একসাথে নিলে পার পিস 300 করে পড়বে, তার মানে 900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটের ভিতরে।
হ্যাঁ, এগুলা কিন্তু একদম অরিজিনাল চায়না। হ্যাঁ হ্যাঁ, পার পিস 300 করে। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন।
সাথে কিন্তু 3টা গিফট, কয়টা গিফট?
আর আপনার এমনিতে আসে 1100 টাকা, তিনটার সাথে তিনটা, দুইটা ফ্রি পাবে।
2টা গিফট পাবে।
হ্যাঁ, দুইটা গিফট পাবে, তিনটার সাথে দুইটা ফ্রি।
ওকে, 3টা নিলে যদি আপনার 3টা যদি একসাথে নেন ভিউয়ার্স,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ধরেন কারো এটা ভাল লাগছে, এটা একটা নিবে, এটা একটা নিবে, এটা একটা নিবে, মানে যেই কোনো তিনটা নিবেন আপনি এরকম এইখান থেকে যে কোনো দুইটা গিফট আপনি মানে নিতে পারবেন আপনার পছন্দ মতো।
মানে এখান থেকে যে কোনো 3টা মিলিয়ে 2টা গিফট, এখান থেকে যে কোনো 2টা গিফট। ওকে, অস্থির কিন্তু।
তো প্রাইসটা, হ্যাঁ, 2 পিস নিলে কিন্তু একটা গিফট, আর প্রাইস হচ্ছে 350 টাকা।
আর এমনি হলো 2 পিস নিলে কিন্তু একটা গিফট। ওকে,
আর 3 পিস একসাথে নিলে রাখা যাবে 300 টাকা করে, ফ্রি আছে।
300 করে। আজকে কি সব কি একই প্রাইসের ভিতরে?
একই প্রাইসের, এগুলো সব এক প্রাইসের।
ওকে, আজকে কিন্তু সব একই প্রাইস। হ্যাঁ
অন্যান্য পেজে বা চ্যানেলে কিন্তু আপনার দেখা গেছে এক একটার এক এক প্রাইস দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তা নিয়ে আপু মানে আমরা কিন্তু কখনো এটা করি না, যেটা দেই সো এক প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করি।
ওকে। আচ্ছা, তারপর ডিজাইনটা আপনার দেখি প্রিন্টের ভিতরে নাকি?
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রিন্টের মধ্যে দেখেন।
ওকে, প্রিন্টের ভিতরে অস্থির কিন্তু।
হ্যাঁ, যারা আইসক্রিম খেতে মন চাইবে জাস্ট এটা থেকে নিয়ে একটা খেয়ে ফেলবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটাও সেমি ফর্ম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ডিজাইনগুলো দেখাই।
এখানে কিন্তু আইসক্রিম আছে।
হ্যাঁ, প্রাইস তো সেম।
তো এই একটা ডিজাইন থাকতেছে, হ্যাঁ প্রাইস সেম। এই একটা ডিজাইন থাকতেছে, তারপরে হচ্ছে এই একটা ডিজাইন থাকতেছে।
এই যে গাছপালা পাখি টাকি।
হ্যাঁ দেখেন এই একটা ডিজাইন থাকতেছে, তারপর হচ্ছে এই যে একটা থাকতেছে, এই একটা থাকতেছে।
ওকে ওকে, এটা ডিজাইনটা ভিন্ন মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা চিকন বেল্ট জাস্ট, আর কিছু না।
এটা মনে হয় এটার কাছাকাছি।
না না না, এটার কাছাকাছি না, ওইটাই মানে এগুলার মধ্যে এটা চিকন ভিতরে।
আচ্ছা আচ্ছা, চিকন বেল্ট, চিকন বেল্টের ভিতরে কি আর হবে ওইটা?
এই একটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় হয়, কিন্তু একটা ছিল তাই এটার সাথে দেখাই দিছি।
আচ্ছা, তো ভিউয়ার্স পার পিস কিন্তু 350 টাকা। হ্যাঁ, পার পিস 350 টাকা, আর 3 পিস একসাথে নিলে 300 করে পড়বে, 900 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 350 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর সাথে কিন্তু গিফট আছে দুইটা।
তো গিফট অবশ্যই থাকবে।
এই যে বেল্টের ভিতরে, বেল্টের ভিতরে যারা চাচ্ছে নাকি?
এটা হচ্ছে বেল্টের মধ্যে খুব সুন্দর একটা লেখাওয়ালা বেল্ট থাকতেছে, দেখেন বেল্টটা খুব, হ্যাঁ খুব সুন্দর।
ওকে, স্টিচ টাইপের। আর এগুলো কটনের ভিতরে না কাপড়টা?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটাই কিন্তু সাইজ একদম ফ্রি। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবে যাদের, হ্যাঁ হ্যাঁ, যাদের সিনা কম আর ব্রেস্ট ছোট তাদের জন্য।
আচ্ছা, কি সাইজ? মানে ও এটা তো বলেনি 32 থেকে 34, 36। ওকে, 28 থেকে। ওকে, আচ্ছা,
আর দয়া করে ভিডিওর মাধ্যমে বলে দেই, কেউ খারাপ কমেন্ট করবেন না ভাই। আমি যদি একদিন না খেয়ে থাকি আপনি কখনোই আমার ঘরেই না খাবার দিয়ে যাবেন না। আপনার মা বোন অনেকেই আছে, কেউ ভালো লেভেলে আছে, কেউ খারাপ লেভেলে আছে। অনেকে খারাপ মন্তব্য করে, অনেকে ভালো মন্তব্য করে। যারা ভালো মন্তব্য করে আশা করি তারা মানে ভদ্র ফ্যামিলি থেকে আসছে, তারাই আমাদেরকে সাপোর্ট করে। আর যারা খারাপ তারা হচ্ছে মানুষের খারাপ নিয়েই পড়ে থাকে।
ওকে
তো এটা প্রাইসটা হচ্ছে মাত্র 350 টাকা। নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা খুব খুব সুন্দর একটা, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা লোগো দেওয়া আছে, এই যে দেখেন।
ওকে, এটা সুন্দর কিন্তু একটা লোগো দেওয়া আছে। হ্যাঁ, ফ্রন্ট সাইডে, এই যে ফ্রন্ট সাইডে একটা লোগো দেওয়া আছে।
হুম হুম, এটার মধ্যে কিন্তু প্রিন্টেরও আছে, প্রিন্ট ছাড়াও আছে। দেখেন এই একটা সুন্দর পার্পেল কালার হবে, তারপরে এই যে একটা হোয়াইট কালার হবে, তারপর হচ্ছে এই যে অ্যাশ colour হবে, তারপরে এই যে cream colour হবে, তারপরে এই যে pink colour হবে, paste colour হবে, তারপরে পার্পেল কালার হবে, তারপরে হচ্ছে এই যে অ্যাশ কালার হবে, White হবে, এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর প্রিন্টের মধ্যে দেখছেন, হ্যাঁ সেম প্রোডাক্টটাই প্রিন্টের মধ্যে, যে হোয়াইট হবে, অ্যাশ হবে, পেস্ট হবে, তারপরে এই যে স্কিন হবে, সবগুলাই কিন্তু সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, একটু কালার গুলো দেখাই, পার্পল কালার, হোয়াইট বা হোয়াইট, হ্যাঁ, ash colour, cream colour, pink colour, paste colour, okay, purple, ash colour, white. এই তো মোটামুটি 5-6টার মতো কালার। হ্যাঁ, এই যে প্রিন্টের ভিতরে, হ্যাঁ, সেম প্রোডাক্টই প্রিন্টের ভিতরে পেস্ট। ওকে ওকে, পার পিস 350 টাকা। আর 2 পিস নিলে কিন্তু একটা গিফট, আর 3 পিস নিলে কিন্তু 300 টাকা পড়বে, 50 টাকায় কিন্তু লেস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 300 টাকা করে পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি 3 পিসে আপনি 150 টাকা কম পাচ্ছেন প্রোডাক্টে।
ওকে, তারপর হলো কম পাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এগুলো হলো
আর আরেকটা কথা বলি, কেউ বাজেট কমের মধ্যে প্রোডাক্ট কখনোই একটা জিনিস মাথায় রাখবেন, কম বাজেটে কখনো ভালো খাবার, ভালো পোশাক, ভালো বাড়ি, ভালো গাড়ি কিছুই পাওয়া যায় না। আপনারা একটু বাজেটের কথা চিন্তা না করে আপনারা যদি একটা ভালো প্রোডাক্ট নিতে চান, অবশ্যই প্রোডাক্ট নিয়ে জিতবেন। অনেক আছে যে প্রোডাক্টের দাম বেশি বলে অনেক জায়গায় চলে যায়, পরে নিয়ে ঠকে, তারপরে দেখে আমাদের কাছে আবার ফিরে আসে।
ওকে ওকে, এই যে চিকন বেল্টের ভিতরে, আর কাপড়টা হলো কি কাপড় বলা হয় এটা?
এটা হচ্ছে চিকন বেল্টের মধ্যে। এটা স্টিচ, হ্যাঁ চায়না স্টিচ, একদম চায়না।
চায়না স্টিচ কাপড়ের ভিতরে। ওকে, একদম পিছলা জাতীয়, খুবই সফট।
দেখেন কোনো রকম শিলি বা কোনো কিছুই নাই, এটা কিন্তু কোনো রকম শিলি ছাড়াই কিন্তু এটা তৈরি হয়েছে।
ওকে, আমরা একটু কালারগুলো দেখাই।
হ্যাঁ, তো এটা হচ্ছে দেখেন পিঙ্ক কালার হবে, স্কিন কালার হবে, হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে।
হোয়াইট, ওকে, এই তো 4-5টা করে কালার এরকম।
একটা হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ 4-5টা।
ওকে, প্রাইস সেমই।
প্রাইস মাত্র 350 টাকা।
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন দেখি।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু কোনো রকম বেল্ট হবে না।
যারা বেল্ট ছাড়া,
যাদের এইরকম কাঁধ ব্যথা করে আমার বেল্ট পরলে, তাদের জন্য কিন্তু খুব সুন্দর কমফোর্টেবল একটা প্রোডাক্ট দেখেন।
4 হুকের না কয় হুক, 4 হুকের ভিতরে বেল্ট ছাড়া যারা চাচ্ছেন, শুধু ব্রেস্টটা ফিটিং থাকবে তাদের জন্য।
4 ফুকের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, তো এটা হচ্ছে অ্যাশ কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে এই যে পিঙ্ক কালারটা হবে, স্কিন কালারটা হবে। কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু মাত্র 350 টাকা। 3 পিস নিলে 300 করে রাখা যাবে, সাথে দুইটা ফ্রি থাকবে।
ওকে ওকে, এই যে
তো নেক্সট হচ্ছে এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ জাস্ট অসাধারণ একটা, মানে চারপাশ দিয়ে কিন্তু এটা একটা ডিজাইন দেখেন, চারপাশ দিয়ে দেখেন, এই যে খুব সুন্দর কিন্তু।
এটা কিন্তু একটা ডিজাইন, হ্যাঁ, গলার সাইড দিয়ে, হ্যাঁ, ও চারপাশ দিয়ে ডিজাইন করা কিন্তু, হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করা, হ্যাঁ, কাটওয়ার্ক সিস্টেম।
হ্যাঁ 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 কাটওয়ার্ক এটা দেখেন।
ওকে,
আর এটা কিন্তু বেল কমানো বাড়ানোর সিস্টেম আছে।
আচ্ছা, কমানো বাড়ানো সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কমানো বাড়ানোর সিস্টেম আছে।
ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে কালার,
তো এটার কিন্তু কালার হবে অ্যাভেলেবেল। এটার কিন্তু এই ফিতাটাও হবে, প্লাস এই যে গোল ফিতা দুইটাই হবে।
ওকে, চিকন মোটা দুইটা বেল্টের ভিতরেই পাবে।
যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। এই যে স্কিন কালার হবে, অ্যাশ কালার হবে, সুরমা কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে হচ্ছে এই যে পিঙ্ক কালার হবে, হোয়াইট কালার হবে।
ওকে,
তারপরে দেখেন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এই যে এখানে অ্যাভেলেবেল কালার। ওকে, তারপর ওকে, তারপর আমরা দেখি
প্রাইস কিন্তু 350 টাকা। তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, যারা আরো বেল পড়তে পারে না, তবে ওই ফুক সিস্টেমটা সাপোর্ট কম করে যারা মনে করে আর কি, তাদের জন্য এটা হচ্ছে।
স্টাইলিশ যারা চাচ্ছেন, মানে এটা হলো পিঠের সাইডটা এরকম স্টেপ স্টেপ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ স্টেপ স্টেপ থাকবে, খুব সুন্দর দেখেন।
ওকে,
এটা কিন্তু এই যে দেখেন একবারে খুলে ফেলতে পারবেন।
চারটা হুকের ভিতরে না? ও, এটা সম্পূর্ণ খোলা যায়।
এই যে সম্পূর্ণ খোলা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে ভাবতে পারে যে আমি এই যে পিঙ্ক কালারটার সাথে বা হোয়াইট কালারটার সাথে এই বেলটা পরবো, যার যেভাবে মন চায় সেভাবেই পরতে পারবে।
ওইভাবে ইউজ করতে পারবে।
কালার হবে অ্যাভেলেবেল। এটা কিন্তু খুব চায় না, মানে খুব সুন্দর একটা স্টিচ কাপড়ের মধ্যে দেখেন।
ওকে, স্টিচ কাপড়ের ভিতরে
এই যে হালকা পার্পল কালারটা হবে, হোয়াইট কালারটা হবে, স্কিন কালার হবে, তারপর পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালারটাও হবে।
পিঙ্ক কালার হবে।
প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 350 টাকা। আর সাথে কিন্তু গিফট আছেই, আপনি যার যেটাই পছন্দ সে সেটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
আর হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। 3 পিসের সাথে কিন্তু আপনি এই দুইটা গিফট পাচ্ছেন, আর অ্যামাউন্টও কিন্তু খুব কম পাচ্ছেন।
ওকে
300 টাকা পিস রাখা যাবে 3 পিস একসাথে নিলে, আর 2 পিস নিলে, 1 পিস নিলে 350 টাকা করে রাখা যাবে। আর আমরা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের বাকি টাকা কিন্তু হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, প্রোডাক্ট বুঝে।
ওকে, তো ঠিক আছে, এখানে সুন্দর সুন্দর গিফট আছে, যে কোনো একটা পাবেন। হ্যাঁ, এখানে যে কোনো দুইটা পিস যদি আপনার পারচেস করেন একটা গিফট, আর তিনটা পারচেস করলে দুইটা গিফট, আর তিনটা পারচেস করলে কিন্তু আবার ডিসকাউন্টও পাচ্ছেন, প্রায় 150 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে,
আর কেউ যদি ডিসকাউন্ট নিতে না চান তাহলে ডেলিভারি চার্জ নিতে পারবেন, তাহলে 350 টাকা করেই পড়বে।
ওকে, ডেলিভারি চার্জটা ফ্রি হবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি হবে, প্রোডাক্টের দাম 350 টাকাই থাকবে 3 পিস নিলে।
ওকে, তো ঠিক আছে পিয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। এরপরেও যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।